রোটারি ক্লাব সল্টলেক মেট্রোপলিটন তার সতেরোতম ইন্টারন্যাশনাল অনুষ্ঠানটি দশই আগস্ট কলকাতার দ্য কনক্লেভে উদযাপন করে। রোটারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট থ্রি টু nine ওয়ানের ডিস্ট্রিক্ট গভর্নর ডক্টর কৃষ্ণেন্দু গুপ্ত এবং rotary international district three two nine ওয়ানের সহকারী গভর্নর জোন সিক্সের প্রতিনিধিত্বকারী সি এ পুরজিৎ রায় ক্লাবের নতুন বোর্ডকে স্বাগত জানাতে ইন্টারন্যাশনাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নবনির্বাচিত ক্লাবের সভাপতি সিএ সুনীল সিংহ, ভি সিংহ অ্যান্ড অ্যাসোসিয়েটের ম্যানেজিং পার্টনার, একটি নেতৃস্থানীয় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মকে আনুষ্ঠানিকভাবে তার সভাপতি কলার উপস্থাপন করা হয়েছিল, যা আসন্ন বছরের জন্য নেতৃত্ব ভূমিকার প্রতীক। উপস্থিতদের সম্বোধনা করে সুনীল সিংহ উল্লেখ করেন, ইন্টারন্যাশনালটি শুধুমাত্র উদযাপন করার একটি সুযোগ নয়, বরং রোটারি ক্লাবের জন্য আমাদের ভবিষ্যতের লক্ষ্যগুলিকে রূপরেখা দেওয়ার একটি সুযোগ। ফ্ল্যাগশিপ প্রোগ্রাম ও মাতৃরক্ষার অধীনে নারীদের রক্তশূন্যতা দূর করার জন্য ক্লাবটি কম্পিউটার সুরক্ষা, রেন ওয়াটার হারভেস্টিং, পশুপালন, জৈব চাষ, বৃক্ষরোপণ এবং স্বেচ্ছাসেবী প্রশিক্ষণ কর্মসূচি যেমন গহনা তৈরি, কাঁথা সেলাই, ঝুড়ি বুননে ব্যাপকভাবে কাজ করে চলেছে।
Past President, Rotarian Miss Kusum Chamari- uh, Chamaria. Under her exceptional leadership, our club has achieved remarkable milestone and set a high standard for us to follow. Rotarian Miss Kusum Chamaria, your dedication, vision, and tireless efforts have given us a motivational force to do something for our club. So I would also like to express my sincere appreciation to the outgoing executive committee, which have given us the a benchmark where we have to achieve, and on the, uh, above that we have to achieve more and more betterment for the community and strongness about the services.
ये हमारे गुड प्रेसिडेंट रहेंगे।
Amitabh da, you also come, please.
Sir, I'll take the photograph.
Photograph he's taking, don't worry.
No, no, I need to take this.
Chetan, yeah, yes, okay.